গত দুটি বছর আমাকে কোরআনের তফসিলের মাহফিল করতে দেওয়া হয়নি যারা ক্ষমতায় ছিলেন তাদের ধারণা ছিল দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য রোড শো প্রয়োজন কিছু বাস আর গাড়ি দিয়ে গান গায়ে গাইয়া আর দুদক তৈরি করে দুর্নীতি মুক্ত করবে শেষ পর্যন্ত তারা কোনো কিছুই করতে পারলেন না সবই হাল ছেড়ে দিলেন এবং বললেন যে আমরা পারলাম না পর্যন্ত কেউ পারবে না রোড শো করে গান গায়া ওপেন কনসার্ট করে গান গাইয়া গায়া মাথার অনেকগুলো চুল ঝাঁকায় ঝাঁকাইয়া সব চুল যদি পড়েও যায় দুর্নীতি বন্ধ হবে না দুর্নীতি বন্ধ করার জন্য আল্লাহ আর আলামিন যে ফর্মুলা দিয়েছিলেন যে কেতাব দিয়েছিলেন আল্লাহ তাআলার সেই কেতাবকে ছেড়ে দেওয়ার কারণে দুর্নীতি তো দূর হয়নি স্থায়ীভাবে আসন গেড়ে বসেছে দিল্লিতে এক ফকির ভিক্ষা করতেছিল আর বলতেছিল একটা পয়সা দেলা দেড়েরাম একটা পয়সা দেলা দেড়েরামা তাকে পয়সা দিতেছে পয়সা দিতে দিতে পয়সা স্তূপ হয়ে গেছে এখন এত পয়সা নেবে কি করে সে তো ছোট্ট ছলি নিয়ে আসছিল এত পয়সা হবে ভাবতে পারে না এখন বস্তার প্রয়োজন বিক্ষুব মানুষ বস্তা পাবে কই আরো আধা অন্ধ চোখে দেখে কর কানে শোনে বেশি বলতেছে একটা বস্তা দেলা দে এরাম একজনের দয়া করে একটা বস্তা দিছে। এখন বস্তায় পয়সার এত ওজন হয়েছে যে এইটা সে একা আর বহন করতে পারছে না তখন বলতেছে একটা ঘোড়া দেলে দেয় দেলা দে এরাম বলতেছে ঘোড়ার দেয় কে এমন সময় এক পুলিশ যাচ্ছিল টা ঘোড়ায় सवार হয়ে এই ঘোড়াটা নিয়ে কোথাও ছাত্র ঘোড়ার একটা বাচ্চা হয়েছে এখন ঘোড়া টানবে নিজে সজবে না বাচ্চা টানবে বুঝিবত পড়ে গেছে আর পাশেই দেখো একজন ঘোড়া চাইতেছে পুলিশটাকে দেখো ওই দ্বারা এই ঘোড়া আপনা কাঁধে নিয়ে নেয় এখন ওই পুলিশের দাঁড়া খেয়ে ঘোড়াটারে কাঁপতে করছে কান্দে করে বলছে উল্টা সবজি লে এলাম আমি চাইছিলাম ঘোড়া আমার দিবা আমি ঘোড়ার পিঠে সবার হয়ে পয়সা নিয়ে যাবো আর আস্তা ঘোড়াটা আমার কান্দের উপর উঠাই দিলা তুমি দুর্নীতি দমন করার জন্য তারা গান বাজনা ওপেন কনসার্ট শাস্তি জেল জরিমানা জুল ইত্যাদি পাইকারি ধরে করতে লাগলো হেলিকপ্টারে উঠা মাইক্রোস্কোপ যন্ত্র লাগাইয়া কোথায় কোথায় দুর্নীতি আসে তালাশ করতে লাগলো শেষ পর্যন্ত দেখা গেল যিনি দুর্নীতি খুঁজতেছেন তিনিও এর থেকে কতটা মুক্ত সেটাও প্রশ্নবিদ্ধ মূল যে বিষয়টা ছিল সে বিষয়টা ছিল যে দুর্নীতি দূর করতে পারবে যে কিতাবখানি সেই কিতাব থেকে আমরা দূরে এই কিতাবখানি তো অবতীর্ণ হয়েছিল এমন একটি সময় সময় মানুষ চুরি করত ডাকাতি জেনা করত ব্যবচার করতিচার জন্য একটা মেয়ে প্রয়োজন মহিলা প্রয়োজন সে মহিলাটি সে নারীটি প্রজন করত এই ছিল তাদের অবস্থা সেই যুগে কোরআন অবতীর্ণ হওয়ার পর এই কোরআনের আলোতে এই কোরআনের কারণে যারা ছিল চোর ডাকাত নারী ইজ্জত এবং সম্ভ্রম হরণকারী সেই লোকগুলি নারীর সম্মানের পাহারাদার হয়ে গেল সোমান আল্লাহ বলবেন না সুরি ডাকাতি যাদের নিত্য নৈমাত্তিক চরিত্র সেই লোকগুলি হয়ে গেল মানুষের সম্পদের পাহারাদার হয়ে গেল মরুভূমির রাখালগুলি রাখালগিরি করে বেড়ায় চুরি করে ডাকাতি করে বেড়ায় মরুভূমির রাখালগুলি ন্যায় বিচারক বাদশাহ মরুভূমির রাখালগুলি পথচারী মরুচারী লোকগুলি এ কোরআন শরীফের সংস্পর্শে এসে তারা ন্যায় বিচারক বাদশাহ হয়ে গেল তারা দিগ্বিজয়ী সেনাপতি হয়ে গেলেন তারা ন্যায় বিচারক বিচারপতি হয়ে গেলেন শুভান আমাদের দুর্ভাগ্য এই কেতাবটা চিনতে পারিনি এই কেতাবের সাথে আমাদের সম্পর্ক কমে গিয়েছে আপনাদের অত্যন্ত প্রিয় মোহাশিদ মৌলানা আবু তাইব সতপুরী সাহেব সুন্দরভাবে কথাগুলি বুঝাইছে এই কোরআন থেকে দূরে সরার কারণেই শুধু মুসলমান জাতি নয় গোটা পৃথিবীর গোটা মানব জাতির আর যে ধস নেমে সে মনুষ্যত্বে ধস নেমে সে নৈতিকতা ধস নেমে সে সভ্যতা এ সবটির একটি কারণ এ কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া আমি তিনটা ভুলের কথা বলব কয়টা ভুল আমরা আমাদের জীবনে আমার মিল্লাত মুসলিম মিল্লাত তিনটি ভুল করেছে তার জীবনে এক নম্বরে ভুল করেছে ইসলামকে মনে করেছে শুধুমাত্র একটি ভাবে একটি ধর্ম দু নম্বরে ভুল করেছে কোরআনকে মনে করেছে গতানুগতিকভাবে একটি ধর্মগ্রন্থ তিন নম্বরে মোহাম্মদ সুর সবাই বলেন সাল্লাহ আরি তাকে মনে করা হয়েছে একজন ধর্মীয় নেতা এই তিনটি জায়গায় আমরা ভুল করেছি তিনটি জায়গায় আমরা ভুল করেছি আমাদের মনে রাখতে হবে যে ইসলাম এটি শুধুমাত্র ধর্ম নয় একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম হিন্দু ধর্ম খ্রিস্টান ধর্ম বৌদ্ধ ধর্ম এই ধর্মগুলি যেমন ধর্ম ইসলাম ওই রকম ধর্মের নাম নয় আপনি যদি কোরআন শরীফ তালাশ করেন কোরআনের কোন শব্দের অর্থ ধর্ম ইসলামকে আল্লাহ ব্যবহার করেছেন বিন শব্দ দিয়ে কি বলেছেন বলুন তো বিন এবং দিন বলেছেন মানে একমাত্র জীবন ব্যবস্থা এটা নাম কি সবাই বলেন ইসলাম নাম কি ইসলাম যেটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা সেটাকে আমরা ইসলাম মনে করেছি আমি যদি প্রশ্ন করি হিন্দু ধর্ম কারে বলে আপনি বলবেন বারো মাসে পূজা জারি করে তেত্রিশ কোটি দেবতাকে যারা দেবতা হিসেবে মানে গাছ পূজা করে সূর্য পূজা করে সাপ পূজা করে এটা হিন্দু ধর্ম খ্রিস্টান ধর্ম কোনটা ক্রস চুলায় ইসালামকে যে শ্বাস বলে এবং তাকে অফ গড বলে রবিবার দিন গির্জায় যায় এটা খ্রিস্টান ধর্ম তাহলে ইসলাম কি ইসলাম ধর্ম যারা নাকি নামাজ পড়ে রোজা রাখে দাঁড়িয়ে রাখে মাথায় টুপি দেয় এটা হলো ইসলাম ধর্ম হইল বলেন হইল এটা হল না ইসলাম একটি পূর্ণাঙ্গস্থার না এটি গতানুগতিকভাবে একটা ধর্ম এখন কোরআনকে গীতা বেদ বাইবেল ত্রিপিটক জিন্দাবিস্তার যেমন ধর্মগ্রন্থ আপনি কি কোরআনকে সেরকম ধর্ম বলতে মনে করেন আমি জবাব চাচ্ছি আপনি সেরকম মনে করেন কোনো মুসলমান তা মনে করতে পারে না এবং যারা লেখাপড়া করে তারাও এটা মনে করতে পারে না যে এটা ওই রকম নয় ওখানে কিছু গল্প গুজব দেবতার কাহিনী কিছু লীলা কিছু কীর্তি কিছু বিভিন্ন ধরনের কথাবার্তা আছে আমি সম্মান করি সমস্ত ধর্মগ্রন্থ কিন্তু কোরআন ওর থেকে ভিন্ন কোরআন এত ভিন্ন যে ওর সাথে কোনো সম্পর্কই নেই এটা একদম আলাদা একটি কিতাব এখানে আপনি সব পাবেন আপনি প্রশ্ন করুন মানুষের জীবনের জন্য প্রয়োজন এমন একটা প্রশ্ন করুন যেটা কোরআন শরীফে জবাব নেই বলবেন আপনার আমার জীবনে মানবতার জীবনে এটা এটা কিন্তু হুদাল্লীল মুসলিমিন নয় শুধুমাত্র কোরআনের করিমের মধ্যে আল্লাহ তালা কি বলেছেন এটাকে হুদাল্লীল নাস আন্নাস আন্নাস নাসের আগে যে নাম লাগানো হয়েছে আলিফলাম আপি এর অর্থ হচ্ছে কোরআন যেদিন নাজির হয়েছে সেদিন থেকে নিয়ে কেমন পর্যন্ত যত মানুষ আসবে দল মত বর্ম জাতি নির্বিশেষে গোটা মানব গোষ্ঠীর জন্য সর্বশেষ হৃদায়তের কিতাব কোরআন এটা শুধু আমার জন্য আর আপনার জন্য আমি দাবি করতেই পারবো না যে কোরআন শুধু মুসলমান যেমন বেদ লোয়ার কাস্ট হিন্দু ধর্মের লোকের বর্ণ নিম্ন বর্ণ শ্রেণীর হিন্দুরা যদি বেদ স্পর্শ করে সদ্য গোষ্ঠী এখানে শুধুমাত্র ব্রাহ্মণদের অধিকার কোরআন সম্পর্কে এরকম কথা আছে যে মৌল সাহেবরা ছাড়া হুজুররা ছাড়া এই কোরআন কেউ স্পর্শ করতে পারবে না সদ্যগুষ্টি হাবিয়া হুজুপে যাবে আছে এমন কথা নাই হুদের নিন্নাস আদা বায়াতুল নناس গোটা মানব গোষ্ঠীর জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে পাঠায়ছেন মানব গোষ্ঠীর জন্য হেদায়েতের কিতাব গত অক্টোবর মাসে আমাকে দুবাই সরকার দাওয়াত দিয়েছিল আর আমিরাতের उपराष्ट्रपति প্রধানমন্ত্রী এবং দুবাইয়ের শাসক মোহাম্মদ বিন আল মাতু তিনি দাওয়াত দিয়েছিলেন আমাকে বক্তব্য রাখার জন্য পৃথিবীর দেশ সেখানে অংশগ্রহণ করেছিল আন্তর্জাতিক কোরআন কম্পিটিশন ওখানে আমার জন্য বক্তব্য রাখার জন্য দুবাই ন্যাশনাল ঈদ গ্রাউন্ড সেখানে আমাকে বক্তব্য জায়গা দেওয়া হল ওখানকার পত্রিকায় লিখেছে উপস্থিতি ছিল অর্ধ লাখের ওপরে আমার বক্তব্যের বিষয় ছিল মিরাকলস ইন দা হলি কোরআন বিজ্ঞানময় বক্তব্য ওরা আমার এই বক্তব্যকে সিডি বিসিডি করে বিনামূল্যে বিতরণের ব্যবস্থা করেছে দুবাই সরকার এবং বাংলাদেশে সেই বক্তৃতা বইয়ের আকারে ছাপা হয়েছে দুই ঘন্টার বক্তব্য সেখানে বক্তৃতার বিষয় ছিল কোরআনের বিজ্ঞানময়ের মর্যাদা তো আমাকে সাবজেক্ট পাঠায় দেওয়া হয়েছে যে এই সাবজেক্টের উপর বক্তব্য রাখতে হবে তো আমি কোরআন শরীফ খুঁজতে লাগলাম বিজ্ঞানের আয়ার কি পরিমাণ পাওয়া যায় তো আমি তো লোকেরা আমাকে আন্দাজে মহির কোরআন বলে আসলে তো আমি কোরআনের তার কোরআনের ছাত্র মহির কোরআন হওয়ার যে যোগ্যতা থাকা দরকার সেটা আমি এখন অর্জন করতে পেরেছি বলে মনে হয় না আমি কোরআন শরীফ খুঁজতে লাগলাম আমার কাছে ধরা পড়ল অন্তত বিজ্ঞান সম্পর্কিত আজকের বিজ্ঞান যে কথাগুলি বহু পরিশ্রম বহু মেধা খরচ করে বহু বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করে যে তথ্য আবিষ্কার করছে সে কথাগুলি আর আমি সাড়ে চোদ্দশো বছর আগে কোরআনে করিমের মধ্যে আগেই মরে রেখেছি এর মধ্যে বিজ্ঞান আছে দর্শন আছে ইতিহাস আছে সব আছে কি নাই এর মধ্যে মাত্র পাঁচশত আয়াত হচ্ছে ভূগ মেশ্বরী এই হালাল এবং হারাম বৈধ এবং অবৈধ সম্পর্কে আছে পাঁচশো আয়াত মোট আয়াত ছাগত এটা আপনাদের মুখস্থ কথা কিন্তু যারা গুনেছেন তারা এর মধ্যে মতবিরোধ করেছেন কিছু কম বেশি আছে হোক আমাদের ধারণাই যদি ষোষট্টি হয় এর থেকে কিছু কম বেশি হয় তাহলে আমি বললাম পাঁচশো আয়াত হচ্ছে বৈধ অবৈধ ব্যাপার তার বাকি হাজার হাজার আয়াতগুলি কি বাকি আয়াতগুলি হচ্ছে ইতিহাস বিজ্ঞান পারিবারিক নীতি রাষ্ট্রীয় নীতি যুদ্ধনীতি সন্ধিনীতি চুক্তিনীতি সব সমস্যার সমাধান কাকে আগে বসাবেন কাকে পিছে বসাবেন কাকে কোথায় জায়গা দেবেন তাও বলেন শুনিকে বলা হয়েছে কি নাই কাকে কি সম্মান দিবেন পারিবারিকভাবে কাকে কি সম্মান দিবেন কাকে কতটা ভালোবাসবেন মরে গেলে পরে জমিন কারে কতটুকু দিবে আছে না সব কোরআনে বলেন আছে না সব সব এর মধ্যে আছে সেই কোরআন থেকে আমরা পিছলে গেছি দূরে গেছি আমি ভূমিকা দিচ্ছি তাপসিরে যাচ্ছি একটু পরে অসুবিধা হচ্ছে না তো জানতে হবে বুঝতে হবে আমাদের কি বলা হয়েছে বোঝানো হয়েছে কোরআন এইটা আমরা বুঝব না এটা খুব কঠিন এইটা আরেম আমাদের কাজ খামোখা গুণাবান আরো কোরআন শুনি পড়ি আরো গুণাবাত তার থেকে রোজার মাস আসুন কোরআন খতম করো আর কিভাবে খতম করে জ্বলে আর গল্প করে রোজার পরে আমার পুত্রবধূ সাত কত আমার মেয়ে নয় কত আমার স্ত্রী তেরো কত আর আমি না পড়িয়া এমনি এমনি খত আচ্ছা আপনি বলেন কোরআন শরীফ খতম করার জন্য নাজির হয়েছে কোথায় আছে যে কোরআন শরীফ খতম করলে আপনি সব সব বড় হচ্ছে স্বপ্ন করা হ্যাঁ কোরআন পড়লে তো সব হবেই নিঃসন্দেহ হবে কিন্তু সব হবে কখন যখন আপনি পড়বেন বুঝবেন আর আমল করবেন তখন না আপনি সবটা পাবেন এসব কথা বুঝতে কি কষ্ট হয় আল্লা বল এখন কোরআন আমরা বুঝি না আল্লাহ তারা বলছেন আরে ভাই এদেরকে তারা কেন এরা তো অনেক ভালো কাজ করে দারুণ ভালো কাজ করে এরা তিলে তাল বানাইতে পারে তালকে অদৃশ্য করে দিতে পারে যারা সাংবাদিকতা করেন ওনারা আপনার এই খবরটাকে সিলেটের মধ্যে রাখবেন না এই খবরটাকে সারা বাংলাদেশ জানতে পারবে আলহামদুলিল্লাহ তাদের জন্য দোয়া করা যেন আল্লাহ পক্ষে ইসলামের পক্ষে জাতিসত্তার পক্ষে তাদের কাজ করার তৌফিক দান করেন আমরা বলি আমি এটা একটা বিরাট পেশা মহান পেশা তো কোরআনে কারিমকে আমরা বলতেছি যে কোরআন বুঝবো না খুব কঠিন এখন সাহেব কি বল বলনের মালিককে এরকম আসতে কথা কন আপনারা আরে ভাই আমি তো আপনাদেরকে সেলুট করি আপনাদেরকে সালাম জানাই লাখ হওয়ার দুই বছরের কোরআনের বদ্ধ দরজা সিলেটবাসীরা খুলে দিয়েছে আলহামদুলিল্লাহ অন্ধকার দুর্বিত হবে কোরআনের আলোতেই ঈর্ষা অমাবস্যা সারা পক্ষকাল থাকেন এরপর পূর্ণিমার ঝল বলে আলো সূর্যের আলো দিয়ে আলো বিগ্রম করে গোটা পৃথিবীকে আলোয় আলোয় উদ্ভাসিত করে দেয় হজরত আলী নদী আল্লাহু আল আলু কার্লাহাহু কি সুন্দর কথা বলেছেন হজরত আলী বলেছেন বিপদ যত বড় হোক যত কঠিন হোক তা কখনো চিরস্থায়ী হয় না কোনো কারণ মালিককে জিজ্ঞেস করি কিসের মালিক কথা যেন মনে থাকে আর আমি জানি সিলেটের লোকদের মেমোরি ভাড়া কাকে জিজ্ঞেস করব চলুন কোরআনের মালিককে জিজ্ঞেস করি তিনি আবার এমন মালিক তার গোলামেরা জিজ্ঞেস করতে পারে এটা তিনি জানেন সেই জন্য জবাব প্রশ্ন করার আগেই তিনি জবাব দিয়ে রেখেছেন সুরায় সুরায়ামারে একই কথা চারবার একটি প্রশ্নের জবাব তিনি প্রশ্ন করার আগেই দিয়ে দিয়েছেন আল মিম মুত্তাকি ولقد আমি আর অলাকাত আমি অবশ্যই নিশ্চয়ই কোরআনকে মানুষের কাছে বোঝানোর জন্য সহজ করে দিয়েছি আল মিম মুত্তাকি কি কেউ এর থেকে উদ্দেশ্য গ্রহণ করা আল্লাহ বলেন সহজ করেছি আর আমি যদি বলি কোরআন বোঝা কঠিন তাহলে আমার পাপ থাকবে

পড়ো এই কথা দিয়ে শুরু হয়েছে আছে কোন তার আল্লাহ বলছেন পড়ো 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 রিড এন্ড রিড যত পড়বে ততই তোমার জ্ঞান বাড়বে তোমার রবের নামে পড়ো আল্লাহ বলছেন এটা পড়ো আর আমি পড়তেছি না আমি পড়তেছি কি এটা বোঝা খুব কঠিন এর থেকে হাদিস সহজ আসুন আমরা হাদিস পড়ি আবার বুখারী শরীফ খতম سلسلہ চালু হয়েছে কুরআন শরীফের তাফসীরে মালিক আছেও নাই বুখারী শরীফ খতম করতেছে আপনারা মাদ্রাসাগুলিতে তালাশ করে দেখেন তাফসীরের ক্লাসে ছাত্র কম হাদিসের ক্লাসে ছাত্র বেশি সাইদুল হাদিস তো পাওয়া যায় কিন্তু সাইদুল তাফসীর পাওয়া যায় না